আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আগমন হয়েছে, কাফেররা যখন রসুলকে চিনতে পারে নাই, আল্লাহর নবী সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যখন আরবের মানুষরা চিনতে পারে নাই, তায়েফের মানুষরা চিনতে পারে নাই, বিভিন্ন জায়গার মানুষরা যখন চিনতে পারে নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে একজন মহিলা তার গ্রাম ছেড়ে জঙ্গল জঙ্গলায় চলে যাচ্ছে। পথিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িমারে জিজ্ঞাসা করল, বুড়িমা, তোমার হাতে অনেক ভারী ভারী ব্যাগ দেখা যায়, তুমি এগুলো পারছো না, এগুলো নিয়ে কোথায় যাচ্ছ? আমি তোমাকে একটু আগিয়ে দেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুড়িমাকে এই কথা বলল, বুড়িমা বলল, তুমি কে, তোমার পরিচয় কি? আল্লাহর নবী তার পরিচয় দিচ্ছেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার ব্যাগগুলো আমি আগিয়ে দেই, কোথায় যাইবা? সে বলল, আমি এক পাহাড়ের চূড়ায় বসবাস করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাগগুলো নিয়ে যাচ্ছেন। আবার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পারিশ্রমিক হিসাবে টাকা দিবে এটা জিজ্ঞাসা করছে, কয় টাকা দেওয়া লাগবে? আল্লাহর নবী বললেন, আমাকে কোনো পারিশ্রমিক দেওয়া লাগবে না, আমাকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আল্লাহ রসুলকে বলা হয়েছে, যদি তুমি আমার ব্যাগ নিয়ে ভাইগা যাও। আল্লাহর নবী বললেন, না, তোমার ব্যাগ নিয়ে আমি যাব না, তোমার ব্যাগ নিয়ে তুমি যেখানে যেতে চাও আমি তোমাকে ওখানে আগিয়ে দিব। আল্লাহর নবী অনেক পরিশ্রম করে পাহাড়ের চূড়ায় তার ব্যাগগুলো উঠিয়ে দিয়েছেন। আল্লাহর নবী যখন পাহাড়ের চূড়ায় উঠে গিয়েছেন, তাকে উঠিয়ে দিয়েছেন। আল্লাহর নবী যখন বিদায় নিয়ে চলে আসবেন, ওই মুহূর্তে জিজ্ঞাসা করছে, বাবা তোমার পরিচয়টা একটু দিয়ে যাও, তুমি একটু পারিশ্রমিক নিয়ে যাও। আল্লাহ নবী সাফ ঘোষণা দিয়েছেন, আমি কোনো পারিশ্রমিক গ্রহণ করব না, তুমি কে, তোমার পরিচয়টা দিয়ে যাও। আল্লাহ নবী বললেন, আমি হলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম মুহাম্মদ। তুমি যেই মুহাম্মদের ভয়ে তোমার ঘর ছেড়ে বাড়ি ছেড়ে তুমি জঙ্গলায় চলে এসেছো, আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা যখন বলল, মহিলা বলছে, আরে এটা তো কোনো অসাধারণ কোনো মানুষ নয়, মনে হয় এটা আসমান থেকে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সে খুব বিনয় হলো, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিনয় হয়ে দুঃখ প্রকাশ করে বলল, মুহাম্মদ, আমি আর মুশরিকদের দলে থাকতে চাই না, আমি আর জাহান্নামীদের দলে থাকতে চাই না। ও মুহাম্মদ, আমাকে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নবীর উম্মত হলাম আমরা।
যাকে কাফেররা এত কষ্ট দিয়েছে, এত আঘাত করেছে, তবুও তাদের জন্য বদদোয়া করেন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম হাজার হাজার ইতিহাস আছে, হাজার হাজার ঘটনা আছে যা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ঘটেছে। আজকে সেই মাসের মধ্যে আমরা আসছি, রসুলের অনুসরণ অনুকরণ আমাদের করতে হবে। কোন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের সমাজের কিছু মানুষ এটাকে ভিন্নভাবে নিয়েছে। কি নিয়েছে? ভিন্নভাবে নিয়ে তারা ভিন্ন ভিন্ন আয়োজন করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ কি আমরা এক মাসই করি না বারো মাসই করি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার বহির প্রকাশ কি কিছু লাইটিং আর কিছু গেট দিয়ে হয়, নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো আদেশ করেছেন এবং যেগুলো নিষেধ করেছেন তা অনুসরণ অনুকরণের মাধ্যমেই রসুলের কি কি হয়? ইত্তেবা হয়, অনুসরণ হয়। রসুল জন্মগ্রহণ করেছেন, রসুল ইন্তিকাল করেছেন, এই মাসে অমুক হয়েছে, বিভিন্ন জিনিস হয়েছে। এই জন্য এই দিনকে, এই মাসকে আমরা নির্দিষ্ট না করে রসুলের ইত্তেবা, রসুলের অনুসরণ আমাদের বারো মাস করতে হবে, ঠিক কি না? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহর নবীকে বলা হয়েছে, হে নবী, আপনি দুনিয়াবাসীকে জানিয়ে দেন, আপনি দুনিয়ার মানুষের মধ্যে বর্ণনা করে দেন, আপনি দুনিয়ার মানুষের মধ্যে সুসংবাদ জানিয়ে দেন, যদি কোনো ব্যক্তি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, সে যেন আপনার ইতাআত করে, আপনার অনুসরণ করে। সুবহানাল্লাহ। তাহলে নবীর অনুসরণ করলে কি লাভ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। আর আল্লাহ হলেন গফুরুর রহিম। আল্লাহ কি? আল্লাহ হলেন গফুরুর রহিম। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর রসুলের মোহাব্বত, আল্লাহর রসুলের ইতাআত আমাদের সারা জীবন মৃত্যু পর্যন্ত করতে হবে। কোন সময় পর্যন্ত? আল্লাহ রসুলের অনুসরণ, অনুকরণ, ইত্তেবা আমাদের মৃত্যু পর্যন্ত করতে হবে।
শুধু মৃত্যু না। এরপরে বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুলের মিল্লাতের উপরে তোমাকে আমরা রেখে যাচ্ছি। কিন্তু দুনিয়ার হায়াতে রসুলকে আমরা আদর্শ হিসাবে মানি নাই। রসুলের অনুসরণ অনুকরণ হয়তো জীবনে একদিন করছি বা এক মাস অনুসরণ করছি, কিন্তু রসুলের অনুসরণ অনুকরণ আমাদের মৃত্যু, আমাদের জান্নাত, জান্নাত পর্যন্ত করতে হবে। সুবহানাল্লাহ কান। এই জন্য আমরা বিশ্বনবীর উম্মত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন নবীর উম্মত আপনাকে আমাকে বানিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক যদি আমরা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কলামের মধ্যে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আপনাকে উত্তম চরিত্র দেওয়া হয়েছে, আপনাকে উত্তম আখলাক দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে যত নবী প্রেরণ করেছেন, যত রসুল প্রেরণ করেছেন, কোন নবীর উম্মত, কোন নবীর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খায় কথা বলেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার নবীর ব্যাপারে, চরিত্রের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খায় বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী আপনাকে আমি খুলুক আযীম দান করেছি। সুবহানাল্লাহ কন। আল্লাহর নবীকে কাফেররা মুশরিকরা এত কষ্ট দিয়েছে, এত যন্ত্রণা দিয়েছে, পৃথিবীর ইতিহাসে এমন কোনো কষ্ট, এমন কোনো যন্ত্রণা অন্য কোনো নবী, অন্য কোনো মানুষের সহ্য করতে হয় নাই। যে কষ্ট আমার আপনার নবী সহ্য করেছেন, এমন কোনো কষ্ট অন্য কোনো মানুষের বেলায় হয় নাই, ঘটে নাই। এমনি এমনি বিশ্ব নবী হয় যায় নাই, এমনি এমনি নবীদের সর্দার হওয়া যায় নাই, এমনি এমনি নবীদের সর্দার এমনি এমনি হয় নাই। পরীক্ষার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিশ্ব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এমনি এমনি না, বড় পরীক্ষা দেওয়া হয়েছে। আল্লাহর নবী কখনো কখনো সেজদায় গিয়েছে, সেজদা অবস্থায় কাফেররা মুশরিকরা বড় বড় উটের ভুঁড়িগুলো, ওই চর্বিগুলো পচা গলা, নবীজি সেজদা করতেছে ওই অবস্থায় তার মাথার উপরে চাপিয়ে দিয়েছে। আছে না নাই? প্রায় চল্লিশ কেজি ওজনের হবে এগুলো, চল্লিশ কেজির নিচে হবে না। এমন কষ্ট নবীজির ঘাড়ের মধ্যে দিয়ে আসছে, রসুল মাথা উঠাইতে পারেন নাই, অনেক কষ্ট অনেক পরিশ্রম করে সেখান থেকে মাথা উঠিয়েছে।
এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আগমন হয়েছে, কাফেররা যখন রসুলকে চিনতে পারে নাই, আল্লাহর নবী সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যখন আরবের মানুষরা চিনতে পারে নাই, তায়েফের মানুষরা চিনতে পারে নাই, বিভিন্ন জায়গার মানুষরা যখন চিনতে পারে নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে একজন মহিলা তার গ্রাম ছেড়ে জঙ্গল জঙ্গলায় চলে যাচ্ছে। পথিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িমারে জিজ্ঞাসা করল, বুড়িমা, তোমার হাতে অনেক ভারী ভারী ব্যাগ দেখা যায়, তুমি এগুলো পারছো না, এগুলো নিয়ে কোথায় যাচ্ছ? আমি তোমাকে একটু আগিয়ে দেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুড়িমাকে এই কথা বলল, বুড়িমা বলল, তুমি কে, তোমার পরিচয় কি? আল্লাহর নবী তার পরিচয় দিচ্ছেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার ব্যাগগুলো আমি আগিয়ে দেই, কোথায় যাইবা? সে বলল, আমি এক পাহাড়ের চূড়ায় বসবাস করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাগগুলো নিয়ে যাচ্ছেন। আবার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পারিশ্রমিক হিসাবে টাকা দিবে এটা জিজ্ঞাসা করছে, কয় টাকা দেওয়া লাগবে? আল্লাহর নবী বললেন, আমাকে কোনো পারিশ্রমিক দেওয়া লাগবে না, আমাকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আল্লাহ রসুলকে বলা হয়েছে, যদি তুমি আমার ব্যাগ নিয়ে ভাইগা যাও। আল্লাহর নবী বললেন, না, তোমার ব্যাগ নিয়ে আমি যাব না, তোমার ব্যাগ নিয়ে তুমি যেখানে যেতে চাও আমি তোমাকে ওখানে আগিয়ে দিব। আল্লাহর নবী অনেক পরিশ্রম করে পাহাড়ের চূড়ায় তার ব্যাগগুলো উঠিয়ে দিয়েছেন। আল্লাহর নবী যখন পাহাড়ের চূড়ায় উঠে গিয়েছেন, তাকে উঠিয়ে দিয়েছেন। আল্লাহর নবী যখন বিদায় নিয়ে চলে আসবেন, ওই মুহূর্তে জিজ্ঞাসা করছে, বাবা তোমার পরিচয়টা একটু দিয়ে যাও, তুমি একটু পারিশ্রমিক নিয়ে যাও। আল্লাহ নবী সাফ ঘোষণা দিয়েছেন, আমি কোনো পারিশ্রমিক গ্রহণ করব না, তুমি কে, তোমার পরিচয়টা দিয়ে যাও। আল্লাহ নবী বললেন, আমি হলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম মুহাম্মদ। তুমি যেই মুহাম্মদের ভয়ে তোমার ঘর ছেড়ে বাড়ি ছেড়ে তুমি জঙ্গলায় চলে এসেছো, আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা যখন বলল, মহিলা বলছে, আরে এটা তো কোনো অসাধারণ কোনো মানুষ নয়, মনে হয় এটা আসমান থেকে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সে খুব বিনয় হলো, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিনয় হয়ে দুঃখ প্রকাশ করে বলল, মুহাম্মদ, আমি আর মুশরিকদের দলে থাকতে চাই না, আমি আর জাহান্নামীদের দলে থাকতে চাই না। ও মুহাম্মদ, আমাকে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নবীর উম্মত হলাম আমরা।
যাকে কাফেররা এত কষ্ট দিয়েছে, এত আঘাত করেছে, তবুও তাদের জন্য বদদোয়া করেন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম হাজার হাজার ইতিহাস আছে, হাজার হাজার ঘটনা আছে যা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ঘটেছে। আজকে সেই মাসের মধ্যে আমরা আসছি, রসুলের অনুসরণ অনুকরণ আমাদের করতে হবে। কোন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ?